হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি এসেছি সোজাসুজি ইন্ডিয়া গেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া গেটে অনেক দিন ধরে ছোটোখাটো ভিডিও দিয়ে এন্টারটেনমেন্ট দিই। তো আজকে তো ভাবলাম সোজাসুজি ইন্ডিয়া গেটে চলে যাই। তো আপনাদের জন্য আছে একটা অনেক বড় সারপ্রাইজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এসে ভাস্তা ভাস্তা ফটো খিঁচতেছে ক্যামেরাম্যান, ঠিক আছে? তো ফটো খিঁচতেছে। তো ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলবেন, আর বলবেন ইন্ডিয়া গেটে লোগোটা কেমন লাগলো আপনাদের। আর এখানে আপনাদেরও যদি আসার ইচ্ছে থাকে তাহলে তাহলে আপনারা চলে আসবেন ইন্ডিয়া গেটে। অনেক ভালো, অনেক সুন্দর জায়গা, অনেক মানে আপনাদের, আপনারা যদি কখনও ইন্ডিয়া গেটে যারা এসেছেন তাদের আসতে বলছি না, যারা আসেননি সেই আসবেন কিন্তু, ঠিক আছে? অনেক সুন্দর জায়গা, অনেক মানে খোলামেলা হাওয়া বাতাস সব দিকে। তো তারপর আমি ভাস্তাকে বললাম যে ইন্ডিয়া গেটের লোগোটা একটু দেখো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট জ্বলেছে। ইন্ডিয়া গেটের লোগোটা মানে দিনের বেলা থেকে রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে। কত পাবলিক এসেছে দেখতে, দেশ বিদেশ থেকে দেখতে এসেছে পাবলিক। দেখো তেমন আমি ভাবলাম যে তোমাদের একটু ভালো করে এন্টারটেনমেন্ট দেই, মানে ভালো কিছু ভিডিও নিয়ে আসি। রোজ রোজ তো এক ভিডিও ভালো লাগে না, এই রিলস রিলস, তার জন্য আমি ভাবলাম যে আজকে একটু ব্লগের মাধ্যমে আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিই, ভালো।